আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুবই ভালো রাখছে। তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে রিয়ামণি।
রিয়ামণি।
জি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে সিলেট।
সিলেট।
জি।
কে হবিগঞ্জ না সুনামগঞ্জ?
না, হবিগঞ্জ।
হবিগঞ্জ। তোমার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার ফ্যামিলিতে আমার মা নেই, আমার বাপ আছে।
আচ্ছা, তোমার আম্মু কি হয়েছিল?
জি।
তোমার আম্মুর কি হয়েছিল?
আমার আম্মু প্রেগনেন্ট ছিল, তারপরে মারা গেছে।
ও আচ্ছা, মৃত্যুবরণ করছেন, কারণ দুনিয়া থেকে সবাইকে যেতে হবে। যাই হোক, তোমার আম্মুর কথা মনে পড়ে না?
মনে পড়ে।
ও যাই হোক, সবসাথে হয়তো বেশি মনে পড়ে দুইটা ঈদ আসলে, হ্যাঁ? আমাদের মুসলমানের একটা কোরবানি ঈদ আছে, রমজান।
যার মা নাই সে বুঝে যা তার কতটা কষ্ট আছে, সে কীরকম আছে। মা নাই মনে করেন যে দুনিয়াতে কিছুই নেই।
আচ্ছা, আবার প্রথমে ফিরে যাই, তোমার নামটা কিন্তু জানা হলো না, তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে রিয়ামণি।
ও, একবার বলা হয়েছে। যাই হোক, তোমার পড়াশোনা কতটুকু?
হুম। আমি পড়াশোনা করছি 6 পর্যন্ত।
6।
জি।
মানে আর কোনো পড়াশোনা করার কোনো আগ্রহ জাগেনি নাকি আর্থিকের জন্য করতে পারোনি, কোনটা?
আগ্রহ তো জাগে, পড়াশোনা করতে তো ভালো লাগে, কিন্তু
আর্থিকের জন্য করতে পারো না, টাকা পয়সার সমস্যার জন্য থেমে গেছো।
না না। জি।
যাই হোক, তোমার বয়সটা কতটুকু?
আমার বয়স 18।
বয়স 18 বছর।
জি।
যাক, তোমার বয়স যেমন 18, আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? আর্থিক কিছু সহযোগিতার জন্য নাকি বিয়ে শাদীর জন্য, কোনটা?
না, আসছি বিয়ে শাদীর জন্য।
আচ্ছা, যেমন বিয়ে শাদীর জন্য আসছো, তোমার বয়স 18, তুমি কত বছর ছেলে হলে তোমার মেচুর হবে এরকম মনে করো?
হুম। যেরকমই হোক বা 30 বছর 35 বছর যেরকমই হোক, মনে করেন যে সে যাতে আমার নিয়ে থাকতে পারে, খাইতে পারে, মানে আমি সারা জীবনের জন্য একটা ছায়ার নিচে থাকতে চাই। বয়স্ক হলেও চলবো, সে শুধু মানে আমার খেয়াল রাখবো, আমার ফ্যামিলির একটু দেখ।
তুমি বলতে চাচ্ছ যে তার বয়স একটু বেশি হলে আমার সমস্যা নেই, শুধু আমার খেয়াল রাখলে হবে, আমি গরিবের মেয়ে, আমি দুই মুঠো ভাতেই খুশি, বেশি দরকার নেই, শুধু আমাকে ভালো রাখলে হবে আর সে ভালো হলে চলবে, এই তো বলতে চাচ্ছ নাকি?
না না। হ্যাঁ। হুম হুম। না। জি। জি।
তো যাই হোক, তোমার প্রবাস থেকে কোনো ভাই তোমাকে বিয়ে করতে চায়, যেহেতু ভিডিও পাবলিক হচ্ছে, সব জায়গা থেকে দেখছে, দেশ প্রবাস থেকে দেখছে, কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে ওই যে প্রবাসী নিয়ে যেতে চায়, তোমার কোনো আপত্তি বা এরকম বাধাবিঘ্ন আছে?
না না, আমার কোনো আপত্তি নেই।
তোমার ফ্যামিলি থেকে আবার না করবেন না তো, যে বাইরে যেতে দেবো না?
না না। না না, কেউ না করবে না।
আচ্ছা, যাই হোক, তুমি তো মুসলমান, তুমি নামাজ কালাম কি পড়ো?
জি। হ্যাঁ, নামাজ পড়ি।
নামাজ কিন্তু পড়তে হবে।
হ্যাঁ, নামাজ পড়ি।
আর তোমাকে যদি বলে কোনো ভাই বিয়ে করে যে তোমাকে পর্দা করতে হবে, মুখ কাউকে দেখান যাবে না, তোমাকে ফ্যামিলি এগুলো কি তুমি মেনটেন করে চলতে পারবে নাকি সমস্যা
হ্যাঁ, পারবো। না, না, এই সব কিছু মেনটেন করে চলতে পারবো।
সমস্যা ফিল হবে না?
না, না, কোনো সমস্যা হইব না।
এখন কিন্তু অসহায় হয়েছে তো, সব ধরনের কথায় তুমি শিকার হচ্ছ, কিন্তু পরে কিন্তু প্রতারণা করা যাবে না বা তার সাথে।
না, না, প্রতারণা আমি করবো না। ও না করলেই হইছে। আমি প্রতারণা করবো কি লিগা?
আচ্ছা, যাই হোক, তোমাকে বিয়ে করে যদি বাংলাদেশে রেখে যায়, তো শ্বশুর শাশুড়ি দুজন যদি থাকে বা শ্বশুর শাশুড়ি দুজনই আছে, ননদ আছে, বাসুর আছে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে নাকি খারাপ ব্যবহার করবে?
হুম। না, না, খারাপ ব্যবহার করবো কেন? যেহেতু আমার মা নাই, আমি আরো বেশি করে থাকবো, আরো সম্মান দিমু। কারণ আমার মা নাই, আমি একটা মা পাইলে যে আমার কতটা শান্তি এটা আমি বুঝতাছি। যাদের মা নাই তারাই বুঝে যে মার যে কি।